ঢাকা শ্যামবাজার থেকে আজকের নতুন মুড়ি কাটা পেঁয়াজের দরদাম জানিয়ে দেব এবং আমরা সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তো প্রতিদিনই দাম কমে আসতেছে। আমি তো এক মাস ধরেই বলতেছি প্রতিদিন দাম কমে যাবে। যদি ভারতের পেঁয়াজ নাও আসে তাও প্রতিদিন দাম চার আনা আট আনা করে কমতে থাকবে, কারণ দেশে এত পরিমাণ পেঁয়াজ ফলন হয়েছে, এত পরিমাণ লাগানো পড়ছে যে আপনার দুই মাসে যে পেঁয়াজ উৎপাদন হবে আপনার ছয় মাস নয় মাস চলবে, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, এই যে এখন যে ব্যাপক হারে বাজারে ধস পড়লো, এটার কোনো কারণ আছে?
জি, এ প্রধানত কারণ হচ্ছে ভারতের এলসি আমদানি করা। এর প্রধানত কারণ ভারতের যে এলসি আসার কথা ছিল না, এই আমাদের বাংলাদেশের এটা ভরা মৌসুম, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই চার মাস পেঁয়াজ জমিতে উঠে মার্কেটে আসে, ঘরে ওঠে।
জি জি
এই এই ভরা মৌসুমে পেঁয়াজ ভারত থেকে আমদানি করা উচিত না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক আপনার টাকার বিনিময়ে বড় বড় অফিসারদের ঘুষ দিয়ে মাল আমদানি করলো।
আচ্ছা
কিছু অসাধু মন্ত্রণালয় টাকা ঘুষ দিয়ে আপনার এলসি আমদানি করলো। তাও এলসি আমদানি করলো যারা ইম্পোর্টার তাদের মাধ্যমে না, যারা কয়লার ইম্পোর্টার, যারা পাথরের ইম্পোর্টার তাদের মাধ্যম দিয়ে এলসি আমদানি করে বাজার ছয় লাখ করে ফেলছে।
আচ্ছা
একদিকে এলসি আমদানি, অপরদিকে আমাদের দেশি মাল আমদানি, যার জন্য প্রতিনিয়ত বাজার পড়তে আছে।
আচ্ছা। এবং ভারত থেকে যে পেঁয়াজগুলো আসতেছে প্রায় আশি শতাধিক পেঁয়াজ কিন্তু কাঁচা, শুকনো আসতেছে না, আর বিশ শতাধিক পেঁয়াজ আসতেছে শুকনো।
জি জি জি
আসলে এই আমাদের দেশে বাংলাদেশে যেহেতু কাঁচা পেঁয়াজ আছে, সেই সাপেক্ষে সেই সূত্র অনুযায়ী যা বোঝা যাচ্ছে যে দেশে কি আরো কাঁচা পেঁয়াজ লাগবে?
আরও বাইরের পেঁয়াজ দরকার নাই, দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। তেরোটা ডিস্ট্রিক্টের মধ্যে মাত্র আটটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ আমদানি হচ্ছে, এখনো পাঁচটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ আমদানি শুরু হয় নাই। একানব্বইটা থানার মধ্যে একান্নটা থানার পেঁয়াজ আমদানি হচ্ছে, এখনো চল্লিশটা থানার পেঁয়াজ আমদানি হচ্ছে না। হবে জি,
হবে, কিন্তু যখন হবে তখন বাজারটা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আসলে বলা যায়? সব একসাথে যখন হবে।
যখন যখন একানব্বইটা থানার পেঁয়াজই আমদানি এক লগে হবে, তখন যদি কালে ভারতীয় পেঁয়াজ নাও থাকে, আমাদের দেশি পেঁয়াজই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা লেগে বাজার হয়ে যাবে। এবং যদি ভারত এর মধ্যে আবার ভারত দোকান দেয়, ভারতের পেঁয়াজ আমদানি করে অসাধু ব্যবসায়িকরা, যদি অসাধু ব্যবসায়িকরা এর মধ্যে আবার ভারতের পেঁয়াজ আমদানি করে, পেঁয়াজের বাজার পনেরো টাকা বিশ টাকা হয়ে যেতে পারে।
আচ্ছা, একটা আইফির মেয়াদ কতদিন থাকে কাকা?
এটা আইপির নিয়াত ওই সময় বুঝি, ক্ষণ বুঝি, পনেরো দিন থাকে একটা। আজকে আইপি দিল, আইপি মানে অনুমোদন, আজকে অনুমোদন দিল পনেরো দিন নেওয়ার থাকে, আজকে অনুমোদন দিলে আট দিন অনুমোদন থাকে, আজকে আইপি দিল এক মাস অনুমোদন দিল।
জি
এটা কোনো সাবজেক্ট না, কবে হবে না হবে এটা কোনো সাবজেক্ট না। শুধুমাত্র মূল সাবজেক্ট হচ্ছে আপনার ভারত থেকে পেঁয়াজ আমদানি করা, এটা বাংলাদেশের কৃষকের জন্য বিষ কিনে দেওয়া, কৃষকের হাতে বিষ কিনে দেওয়া আর ভারত থেকে পেঁয়াজ আমদানি করা একই সমান জিনিস।
সমান। আচ্ছা, আপনার ঠিকানা?
মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা, মেসেজ আলহাজ ভান্ডার।
জি
যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য আপনার নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, ব্যবসায়ীর নাম্বার দরকার নাই, কিছু মূল্যবান কথা শোনেন আপনি। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর নয় মাস হয়ে আঠারো দিন, বুঝলেন? এর মধ্যে কৃষকের পাশে প্রায় সরকারি কৃষকের পাশে দাঁড়ায় নেই, দূরে দূরে ছিল এবং কৃষকের চিবি চিবি খাইছে, কৃষকের রক্ত চুষি খাইছে। শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একবার উদ্যোগ নিয়েছিল, তাও বাস্তবায়ন করতে দিয়ে নাই। এবং মরহুমা খালেদা জিয়া উদ্যোগ নিয়েছিল, রাজনৈতিক প্রতিহিংসায় উনিও পারি নাই। তা আমি আপনার মাধ্যমে আমি মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি এবং বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি। আসুন, আমাদের দেশ তো শিল্পায়ন দেশ না, আমাদের দেশ হলে কৃষি কৃষিপূর্ণ দেশ। আসুন আমরা কৃষক চিহ্নিত করে কৃষক চিহ্নিত করে যেটা পেঁয়াজের কৃষক তাকে পেঁয়াজের কৃষকের কার্ড দিই, যারা মাছের মাছ উৎপাদন করে তাদের মাছের কার্ড দিই, যারা ভুট্টা উৎপাদন করে ভুট্টার কার্ড দিই, যারা ধান উৎপাদন করে তারা ধানের জন্য কার্ড দিই। এবং এইসব যে যা উৎপাদন করে যে পণ্য, সেই কৃষকের সেই কার্ড বিতরণ করে আপনার এই কৃষক মূলত কৃষক চিহ্নিত করে এই অরিজিনাল কৃষকের হাতে কার্ড জমা দিতে হবে। এবং এই কৃষকের পণ্য উৎপাদন করতে যে যে কৃষক যা উৎপাদন করবে, এই উৎপাদন করতে যা যা উপকরণ লাগবে এগুলি সরকারকে সহযোগিতা করতে হবে। যেমন তেল, ডিজেল তেল একশো বাইশ টাকা লিটার, কৃষকের পঞ্চাশ টাকা লিটারে দিতে হবে। যেমন বিদ্যুৎ পনেরো টাকা ইউনিট, কৃষকের পাঁচ টাকা ইউনিটে দিতে হবে। যেমন সার বিয়াল্লিশ টাকা কেজি, কৃষকের একুশ টাকা দরে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পণ্য কৃষকের ভর্তুকি দিতে হবে। ব্যাংক লোন আমাদের জন্য ষোলো পার্সেন্ট, কৃষকের জন্য চার পার্সেন্ট লোনে কৃষকের লোন দিতে হবে। এবং কোনো পণ্য, ই আপনার পেঁয়াজ কন, রসুন কন, আদা কন, হলুদ কন, ভুট্টা কন, যত রকম কৃষি পণ্য, আপেল কন, কুমলা কন, ড্রাগন ফল কন, কোনো পণ্য ডাইরেক্ট বহির্বিশ্বতে আমদানি করলে এই দেশের ডলার ক্ষয় হবে, এই দেশের ডলার অপচয় হবে, এই দেশের দিনকর দিন গরিবে মানে অর্থনৈতিকভাবে ডুম হয়ে যাবে। আর আমি যদি কৃষকের পাশে দাঁড়াই, তাহলে কৃষকের যদি কৃষি উপকরণ উপকরণ করার মেশিন কিনা সাহায্য করি, তেল কমে দিই ভর্তুকি দিই, সার কমে ভর্তুকি দিই, আপনার সব দিক দিয়ে কৃষকের পাশে যদি দাঁড়াই, এই দেশে কৃষি উৎপাদন করে এই দেশ থেকে কৃষি পণ্য উৎপাদন করে চাহিদা মিটা অন্তত দশটা রাষ্ট্রে রপ্তানি করতে পারলে কৃষকের উন্নতি হলে জাতির উন্নতি হবে।
আচ্ছা, সেখানে আজকে পেঁয়াজ কত চলছে?
আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আমি তো বলিস এক মাস ধরে বলি আসছি যে প্রতিদিন পেঁয়াজের বাজার পড়ে যাবে।
আর না, আজকে তো
আজকে সাতত্রিশ টাকাতে শুরু করে তেতাল্লিশ টাকার মধ্যে বিক্রি হলো।
আচ্ছা আচ্ছা, আর আলু কত চলছে কাকা পুরাতন?
আলু ওইটা ওটা পুরান আলু আট টাকা সাড়ে আট টাকা, আর নতুন আলু ষোলো টাকার থেকে আঠারো টাকা।
আচ্ছা, রসুন কত চলছে?
রসুনের দাম একটু বৃদ্ধি পাইছে, যেহেতু চায়না রসুনের দাম একটু বেশি, এই জন্য দেশি রসুনের দাম একটু বৃদ্ধি পাইছে। যেটা ভালো সুপার কোয়ালিটি নাটোরের ওটা সত্তর টাকা, আর যেটা লোয়েস্ট কোয়ালিটি ছোট সাইজ এটা চল্লিশ টাকা। তবে আপনার চায়না রসুনের গুণগত মান বাংলাদেশের গুণগত রসুনের মান রাত দিন বেশ কম।
আচ্ছা
চায়না রসুন এক কেজি দিলে তরকারির মধ্যে তরকারির যে গুণগত মান হবে, আমার বাংলাদেশের রসুন এক পোয়া দিলে গুণগত মান তার চেয়ে ভালো হবে। চায়না রসুনের তরকারি আট ঘন্টা পর টক হয়ে যাবে, চায়না রসুনের তরকারি নয় ঘন্টা পর তরকারি কালো হয়ে যাবে। আর ভারতের পেঁয়াজের তরকারি ভারত দিয়ে ভারতের পেঁয়াজের তরকারি রান্না করলে আট ঘন্টা পর তরকারি টক হয়ে যাবে, আট ঘন্টা পরে তরকারির রং কালো হয়ে যাবে। আমার বাংলাদেশের পেঁয়াজ, রসুন, আদা, হলুদ এরকম জাতীয় যত মরিচ, এই জাতীয় যত পণ্য আছে এগুলি দিয়ে তরকারি রান্না করলে তরকারির রং হয় সোনালি কালার। আর আপনার বহির্বিশ্বে আপনি চায়না কন, ভারত কন, যে কোনো রাষ্ট্রেরই কন, পেঁয়াজ কন, রসুন কন, আদা কন, মরিচ কন, এইসব মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারি কালো হয়ে যাবে। আসলে আমরা বাঙালি সবাই মিলে, আমরা বাঙালি সবাই মিলে, আমরা যারা ভোক্তা, আসুন সবাই মিলে কৃষকের পাশে দাঁড়াই, বিদেশি পণ্য পরিহার করি। বিদেশের পণ্যের স্বাদ অনেক কম বেশি, বিদেশি পণ্যের গুণগত মান অনেক কম বেশি।
আচ্ছা
আসুন আমরা সবাই কৃষকের পাশে দাঁড়াই, এবং বিদেশি পণ্য পরিহার করি। আজকে দেখেন ড্রাগন ফল, বহির্বিশ্বের ফল আসতো আটশো টাকা কেজি, ড্রাগন ফল একশো তিরিশ টাকা কেজি। আবার দেশি ড্রাগন ফল কত গুণগত মান ভালো। আজকে পেঁয়াজ, বিদেশি পেঁয়াজ আশি টাকা কেজি, আমাদের পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। আমাদের পেঁয়াজের গুণগত মান কত ভালো। আর চায়না রসুন একশো তিরিশ টাকা কেজি, ওটা হলে কলা গাছের পানি যেমন কালো, ওই রসুনের রস হচ্ছে কালো।
আচ্ছা,
আমাদের দেশের রসুনের রস সোনালি কালার, গুণগত মানও ভালো। তাই আপনার মাধ্যমে আবারও আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করতেছি, আপনি আগে বাংলাদেশ আগে আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই দেশ হলে কৃষিপূর্ণ দেশ।
কৃষকের দিকে তাকান।
আজ চুয়ান্ন বছর নয় মাস আঠারো দিন হলে দেশ স্বাধীন হয়েছে, দেশের কৃষকের উন্নতি হয়নি, দেশেরও উন্নতি হয় নাই। এদের শিল্পায়ন দেশ না, কৃষক দিয়েই উন্নতি ঘটাতে হবে, কৃষক দিয়েই জাতির কাছে এই বাঙালি জাতির মুখ উজ্জ্বল করতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।